হ্যালো ছোট্ট সোনামুনিরা আজকে আমরা শিখবো বাংলা ব্যঞ্জন বর্ণ রেড স্কাই ব্লু ব্লু গ্রিন চলো বাংলা বর্ণমালা শিখি ব্যঞ্জন বর্ণ সবুজ রং ক কতে কলম কতে কলা কতে কাঠ বিড়ালি খতে খবর খতে খেলা খতে খেকশিয়াল গ গতে গরু গতে গাছ গতে গান ঘ ঘতে ঘর ঘতে ঘড়ি ঘতে ঘুড়ি লাল রং ও ওতে রং সং রং ধনু চতে চশমা চতে চাচা চতে চাঁদ ছতে ছবি ছতে ছাতা বর্গীয় জতে জেলে জবা জাহাজ নীল রং ঝতে ঝিনুক ছতে ঝর্ণা ইয় ইয়তে মিয়াও ইয়তে মিউ টিয়া টতে টাকা নীল রং টতে ঠ ঠতে ঠোঙা ড ধতে ঢাক ঢতে ডিম ঢতে ঢোলি মধ্যাহ্ন হরিণ মধ্যাহ্নতে ফনা ততে তিমি ততে তালা থ সবুজ রং থতে থালা থতে থলে দ দতে দোয় কলম দতে দয়েল ধ ধতে ধোপা ধতে ধনেশ দোন্তে ন দোন্তেন্নতে নৌকা দোন্তেন্নতে নদী প পতে পায়রা পতে পানি ফ ফতে ফোঁয়ারা ফতে ফুল ব বতে বই বতে বৌ ভতে ভাই ভতে ভালুক ম মতে ময়ূর মতে ময়না উনতিস্ত যতে চপ উনতিস্ত জতে জাতা বৈষ্ণ রতে রং ধুনু বৈষ্ণর তে রাখাল লতে লাটিম লতে লাঠি ক খ গ ঘ চ ইয় ট ড ঢ ন ত থ, দ ধ ন প ফ ব ভ ম উনত্রিশ ঝ র ল আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে পরের ভিডিও দেখার জন্য